বাটা বাটির ঝামেলা ছাড়া কাটা মশলা দিয়ে ইলিশ মাছের সাথে এই যে কচুমুখি দিয়ে একদম ইউনিকভাবে একটা মজাদার রেসিপি আজকে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। A S vlog and kitchen থেকে আজকে ইলিশ মাছ দিয়ে কচুমুখি দিয়ে বাটা বাটির ঝামেলা ছাড়া, মানে হচ্ছে কাটা মশলা দিয়ে আজকে একটি ইউনিক রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। আর হ্যাঁ, আপনি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলে একটা লাইক দেওয়ার রিকোয়েস্ট থাকবে এবং সাবস্ক্রাইব করে যদি রাখেন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা যে একটা অল বাটন আছে সেটা ক্লিক দিয়ে রাখলে এরকম নিত্য নতুন মজার মজার সহজ সহজ রেসিপি, সেই সাথে টিপস যে ভিডিওগুলো আমি আপলোড করি এগুলোর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, চাইলে আপনি দেখে নিতে পারবেন। আমি কথা বলতে বলতে কিছু দূর কিন্তু এগিয়ে এসেছি, একটু যদি পেছনে ফিরে যায় সেটা হলো এই যে দেখতে পাচ্ছেন কচুমুখি, মানে কচু ছড়া অনেকে বলে, কচুমুখি বলে। তো এই কচুমুখিটাকে আমি প্রথমে খোসা ছাড়িয়ে নিব, সেজন্য আমি এখানে কিছু কচুমুখি নিয়েছি। তো প্রথমে খোসা ছাড়িয়ে আমি কিভাবে কেটে নিচ্ছি, এই যে প্রথমে খোসা ছাড়িয়ে আমি মাঝামাঝি একটা কাটা দিয়ে নিয়েছি। অলরেডি আমার কাটা কিন্তু একদম কমপ্লিট, আমি পাশে রেখে দিয়ে এখন মাছ নিয়েছি, ইলিশ মাছ। তো এখানে আমি চার পিস মাছ নিয়েছি। মাছগুলোকে সামান্য হলুদ এবং সামান্য লবণ দিয়ে মাছগুলোর গায়ে ভালো করে মেখে নিতে হবে। যদি আপনি লবণ এবং হলুদটা যে কোনো মাছ এখানে যদি আপনি ভালো করে গায়ে মাখিয়ে নেন, সেই মাছটা তারপরে ভাজলে খুবই কিন্তু দুর্দান্ত একটা টেস্ট ফ্লেভার বের হয়। এখানেও কিন্তু মাখানোর মধ্যেও কিন্তু একটা কাজ আছে, ঠিক আছে। আমি যেমন তেমন করে মেখে দিলাম তাহলে কিন্তু হবে না, ভালো করে গায়ে যাতে মেখে যায় সেদিকটাও কিন্তু খেয়াল রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এখন আমি যেটা করছি, মাছ ভাজার জন্য চলে চলে আসছি। তো এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে দিলাম। তো তেলটা কিন্তু প্রথমে গরম করে নিতে হবে। তো আমি একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম, ওই যে কচুমুখিগুলো আমি প্রথমে কেটে নিলাম সেটা আর কি। তো কচুমুখিগুলো আমি আমার প্রয়োজন মতো যতটুকু লাগবে, যেহেতু আমি চার পিস নিয়েছি, সো যতটুকু আপনাদের সাথে প্রথমে শেয়ার করলাম তার অর্ধেকটা নিয়েছি আর কি। বেশি যেহেতু মাছ এখানে কম, তো এখানে বেশি তরকারি কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু আর তরকারির আসল যে টেস্ট সেটা কিন্তু হারিয়ে যাবে। তো মাছগুলো আমরা অলরেডি কিন্তু ডান ভাজা, এর জন্য আমি পাশের চুলায় রেখে দিয়ে এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি মূল রান্নার জন্য। তো এখানে আমি সামান্য তেল প্রথমে ব্যবহার করছি, পরবর্তীতে কোথা থেকে কিভাবে তেলটা ব্যবহার করব অবশ্যই সঙ্গেই থাকবেন, থাকলেই জানতে পারবেন। তো আমি এখন যেটা করলাম, প্রথমেই বলে দিয়েছিলাম আপনাদের সাথে যে এখানে বাটাবাটি বা ব্লেন্ডারে যে আমরা পেস্ট করি ওই ধরনের কোনো মশলাই আমি আজকে ইউজ করবো না। সব আজকে পুরো রান্নাটাই হবে একদম কাটা মশলা দিয়ে। তো আমি প্রথমে এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। তো দিয়ে কিন্তু প্রথমেই সামান্য তেল দিয়েছিলাম, সেটা আপনারা দেখেছেন। তো কেন দিলাম, এই যে এখন শেয়ার করলাম ভাজা মাছের যে তেলটা সেটা তো আমি এখানেই দিব, তাই না? আপনারা অবশ্যই এখানে একটা টিপস আমি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হলো যে কোনো মাছ যখন ভেজে নেবেন সেই মাছের তেলটা বা মাছের অবশিষ্ট যে তেল থাকে ভাজার পরে অবশ্যই সেই তেলটা তরকারিতে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু সেই রান্নাটা কিন্তু অন্য অন্য লেভেলের একটা টেস্ট হ্যাঁ পাওয়া যায়, ঠিক আছে। তেলটা ওই তরকারিতেই দেওয়ার চেষ্টা করবেন, অন্য তরকারিতে না দিয়ে। তো সেই জন্য আমি প্রথমেই তেলটা কম দিয়েছি, যেহেতু আমি জানি যে মাছ ভাজার যে তেলটা সেটা তো আমি এখানে দেব। আর প্রথমে যদি আমি বেশি দিয়ে দিতাম, মানে পরিমাণ মতন দিয়ে দিতাম, তাহলে মাছ ভাজার যে তেলটা এটা কিন্তু বেশি হয়ে যেত তরকারিতে। হ্যাঁ, তো তরকারিতে অতিরিক্ত তেল ব্যবহার করা যাবে না, যতটা সম্ভব একেবারেই কম খাওয়ার আমরা চেষ্টা করব। সেটা আমরা সবাই জানি, তেল অতিরিক্ত খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য একদমই ভালো নয়। তো এখন যেটা করব, এখন হচ্ছে যে এই যে পেঁয়াজ কুচি আর রসুন কুচিটাকে কিন্তু আমি একটুখানি ভেজে নিয়েছিলাম হালকা ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিয়ে এখানে যেটা করলাম, ওই যে কচুমুখিগুলো কাটা সেটা দিয়ে দিলাম। দিয়ে এখন বেসিক যে মশলাগুলো সেটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তার আগে একটু কথা বলে নিই, আমি যে পেঁয়াজ কুচি রসুন কুচি ভেজে নিয়েছি, তারপরে কিন্তু কচুমুখিটা দিয়ে আমি কিন্তু এখানে দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েছি। এই কাজটা কিন্তু আপনারা অবশ্যই করবেন। ভেজে নিলে যেটা হবে, ভেঙে যাওয়ার চান্স থাকবে না। এছাড়া আঠালো যে একটা রস বেরোয় সেটাও হবে না, একেবারে ঝরঝরা টাইপের থাকবে কচুমুখিগুলো এবং তরকারিটা কিন্তু খুবই স্বাদের হবে। তো আমি যেটা বলছিলাম আর কি, কচুমুখি দিয়ে ইলিশ মাছ আসলে খাওয়া অনেক স্বাস্থ্যের জন্য উপকার, কচুমুখিও স্বাস্থ্যের জন্য উপকার এবং ইলিশ মাছটা তো অনেক ক্যালসিয়াম থাকে, আর যেই মাছে যত বেশি কাঁটা থাকবে সেই মাছের স্বাদ কিন্তু তত বেশিই থাকে, সেটা আমরা জানি। ইলিশ মাছ দিয়ে আমরা কিন্তু আমরা তো অনেকেই অনেকভাবে রেসিপি করি, রান্না করে থাকি না। তো আজকের রেসিপিটা একটু ইউনিক টাইপের কাটা মশলা দিয়ে আপনারা যদি একবার এভাবে ট্রাই করে দেখেন তাহলে বুঝতে পারবেন যে কতটা টেস্ট হয়। মানে হচ্ছে ইউনিক ইলিশ মাছ তো আমাদের কাছে এমনি টেস্টের একটা মাছ, কিন্তু হয় না যে একটু ইউনিকভাবে যদি আমরা রান্না করি তাহলে কি হয়, টেস্টটাও কিন্তু একটু ইউনিক টাইপের পাওয়া যায়, ঠিক আছে। তো সেই রকমই একটি রেসিপি আপনাদের সাথে আজকে দেওয়ার আমি ট্রাই করেছি। আর যেহেতু আমি আগেই খেয়ে নিয়েছি, রিভিউ দিচ্ছি, মাশাআল্লাহ সত্যি একটি ইউনিক রেসিপি, ইউনিক একটা টেস্ট কিন্তু আমি পেয়েছি, দুর্দান্ত স্বাদের হয়েছে। তো আশা করছি আপনারা আজকের রেসিপি দেখে এইভাবে যদি একবারও ট্রাই করবেন তাহলে বুঝতে পারবেন যে এটা আসলে একটি ইউনিক একটা স্বাদ পাওয়া যায় কিন্তু। ওকে, তো আমি মশলা দিয়ে একটু কষিয়ে নিয়ে যেটা করেছি, এখানে ঝোলের জন্য কিন্তু পরিমাণ মতন পানি দিতে হবে, আপনি কতটুকু পানি রাখতে চাচ্ছেন। তবে এখানে খুব বেশি পানি অথবা একেবারে কম পানিও দেওয়া যাবে না, আমি যেই পরিমাণে পানি দিয়েছি সেই পরিমাণে দিতে হবে। তো দিয়ে ঢেকে রেখেছিলাম, প্রায় চার থেকে পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। ফিরে এসে কিন্তু এখন এই যে আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি, আর অবশিষ্ট গায়ে লেগে থাকা যে ভাজা মাছের তেলটা আছে সেটা দিয়ে দিচ্ছি। এটা তো মিস করা যাবে না, কারণ এই তেলটা অনেক টেস্টি হয় তরকারিতে দিলে, ঠিক আছে। সেই তরকারিটি কিন্তু অন্য লেভেলের মজা পাওয়া যায়, তেলটা মিস করা যাবে না কখনো। যদি কেউ কখনো আপনারা করে থাকেন যে না তেলটা তরকারিতে দেন না, তাহলে এটা কখনোই করবেন না। আমি রিকোয়েস্ট করব এই তেলটা, সেম তেলটা, ভাজা তেলটা অবশ্যই তরকারিতে দেওয়ার ট্রাই করবেন, তাহলে কিন্তু কেমন টেস্ট পাবেন সেটা আপনি দিলেই বুঝতে পারবেন। তো আমার রান্না কিন্তু একদম শেষের দিকে, যেহেতু আমি মাছটাও আগে ভেজে নিয়েছি এবং কষিয়ে নিয়েছি, তরকারিটাকে সিদ্ধ করে নিয়েছি, তো এখন আর বেশি সময় লাগবে না। আমি যেটা করব, ওই যে কাটা ধনিয়া পাতা, ধনিয়া পাতা বলতে এখানে আমি বিলাতি ধনিয়া পাতাটা নিয়েছি, তো দিয়ে নিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিব। নিয়ে কিন্তু আমি আরও কিছুক্ষণ একটু ঢেকে রাখবো যাতে ফ্লেভারটা সুন্দর করে পাওয়া যায়, পারফেক্ট একটা ফ্লেভার পাওয়া যায়। তো এটা এজন্য আমি কিছুক্ষণ একটু অল্প সময় নিয়ে ঢেকে রাখবো আর কি। তারপরে আমি আমার রান্না একদম রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেলে কিন্তু আমি নামিয়ে নিব, চুলা অফ করে দিব। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকে রেসিপিটা আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে, ভালো লেগেছে। ভালো লাগলে ওই যে একটাই রিকোয়েস্ট থাকে আপনাদের প্রতি, একটা লাইক দিবেন ভিডিওটা দেখে নেওয়ার সময়, এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। অল বাটনে ক্লিক করে রাখলে সহজ সহজ মজার মজার রেসিপিগুলো এবং টিপস সহ ভিডিওগুলো নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আপনি কিন্তু চাইলে দেখে নিতে পারবেন। আর হ্যাঁ, আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্ট পেলে আমার কিন্তু এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অনেক ইন্সপায়ার হয়, আমি কিন্তু অনেক আনন্দিত হই এবং ইচ্ছে করে ভালো ভালো ভিডিও, ভালো ভালো রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য, উপস্থাপনা করার জন্য। তো আশা করছি আপনাদের মূল্যবান সুন্দর একটা মতামত কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যে আমার আজকের রেসিপি কেমন হয়েছে, আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে পছন্দ করেন, আপনাদের ভালো লাগে, অবশ্যই চাইলে সেগুলো কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আপনাদের মূল্যবান চাওয়াকে আমি পূরণ করার জন্য অবশ্যই ট্রাই করব। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আমার পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।